আজ মঙ্গলবার চোদ্দোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের তিরিশে জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা একশো আটবার সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। জীবনে চলতে থাকা বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা কিন্তু এই মন্ত্রটি জপের মাধ্যমে নিজেদেরকে মুক্ত করতে পারি। এটি সংকট মোচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি মন্ত্র। আজ মঙ্গলবার হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার দিন। রেড কালারের ড্রেস পরুন এবং আজ হনুমানজির কোনো মন্ত্র জপ না করতে পারলেও বলুন ওম হুম হনুমতে নামা। দেখুন, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন বা রক্তঘটিত যাদের কোনো সমস্যা আছে, সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। যারা নিছকই জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কিন্তু কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কুনজরে পড়ে যেতে পারেন। আপনি আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান। সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলিকে যেন প্রকাশ করতে যাবেন না। মনে রাখবেন, সময়ের চাকা কিন্তু খুব দ্রুত চলে, সেজন্য সময়ের সঠিক ব্যবহার করা শিখুন। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের দিনটি এক প্রকার বেশ। বস কলিগ আপনাদের কিন্তু অফিসে, অর্থাৎ আপনাদের যে কাজের জায়গা বা শিক্ষার ক্ষেত্রে আপনার শিক্ষক শিক্ষিকা, প্রিন্সিপাল, আপনার যারা কলিগ অর্থাৎ আপনার যারা সহপাঠী যারা, তাদের সাথে কিন্তু আপনাদের বন্ডিং বাড়তে চলেছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই। আজ ব্যবসাকে জোরদার করবার জন্য গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতেই হতে পারে। নিকটবর্তী কেউ আপনাদেরকে আর্থিকভাবে সহযোগিতাও করতে পারে। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। প্রেমের জীবনে আকস্মিক মিষ্টি কোনো বার্তা, মিষ্টি কোনো স্বপ্ন কিন্তু আজ আপনাদেরকে দেখাতেই পারে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।